যাবা না, শোরুম খোলা আছে কিনা?
আহা বাবা, আমি তো জানতাম না যে আজকে গাড়ির শোরুমটা অফ। আমি আরো মাকে নিয়ে আসলাম এখানে যে গাড়িটা কিনে নিয়ে গাড়ি পাঠাতে হবে না, যেহেতু মা সাথে আছে আমরা রিক্সা করে চলে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা,
কই যাইবেন?
ফার্মগেট যাব।
ফার্ম গেট উইটা পড়েন।
ভাড়া কত?
আরে দিয়েন, কোনো সমস্যা নাই, উইটা পড়েন।
মা
ব্যাগের ভিতরে তো অনেকগুলা টিয়া। হ্যাঁ হ্যাঁ যাই দিয়া টিয়া দেখলাম, এত টিয়া নেই কেউ আজকাল বাইরে হয়, যদি লয়ে যাইতো কি কামটা হইতো।
বাবা, তুমি আমগোর অনেক বড় বিপদ থেকে বাঁচাইছো।
তুমি জানলে কি করে যে এই ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা আছে?
আল্লাহ, আমি যখন চোর ধরছি তারপরে ব্যাগটা খুললা দেখছি তো।
ফিরিয়ে দিলে?
না ম্যাডাম, এটা আমি করতে পারতাম না, কারণ আমার বিবেক আছে। আমি রিক্সা লইতে পারি, কিন্তু আমি চোর না। আমার
আসো বাবা, ভিতরে আসো।
না না চাচি,
আসো বাবা, ভিতরে আসো। তুমি এখানে বসো, আমরা আসতেছি, বসো।
এই ছেলে,
মেয়ে, তুমি ওকে এভাবে বকতেছো কেন? তুমি জানো এই ছেলেটার জন্য আজকে কতবার একটা বিপদ থেকে আমরা বেঁচে গেছি।
কি বলো?
চাচি এই যে লন ব্যাগ।
কি এবার বুঝতে পেরেছো? আর তুমি এই
এই তুমি বসো। আরে বসো না, সমস্যা নাই, বসো। আগে দেখলে তো মনে হয় তুমি শিক্ষিত ছেলে, রিক্সা কেন চালাও?
যে স্যার, আমি পড়ালেখা করছি, অনার্স পড়ছি। সংসারে একটা ছোট বোন আছে আর মায়ে আছে, বাপে নাই, মরে গেছে। সংসারের তো হাল ধরতেইব।
রিক্সা চালানো এটাও খারাপ কিছু না। এনিওয়ে, তুমি যেহেতু শিক্ষিত, তুমি একটা কাজ করো, তুমি আমার অফিসে জব করো।
কি কইতেছেন স্যার? আইসা স্যার, আমি তাইলে আজকে যাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। মা, আমি আমার বোনের জন্য মনে মনে পাত্র ঠিক করে রেখেছি, এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
তা শুনি পাত্রটা কে?
আসলে সুখী করবে, সুখে দুঃখে পাশে থাকবে, এমন একটা ছেলেকে আমি মনে মনে ঠিক করেছি।
তা ছেলেটা কে?
মা, তোমার মনে আছে এক বছর আগে? জানো মা, ও অনেক অ্যাক্টিভ একটা ছেলে, খুব ডেডিকেশন, আমার কোম্পানির অনেক উন্নতি করেছে। আর তাছাড়া আমাদের ফ্যামিলির সুখে, তুমি ফ্যামিলির ডিসিশন মেকার, তুমি যেটা বলবে সেটাই হবে।
আমার আর আমার ছেলের ডিসিশনের ভিতরে কখনো পার্থক্য হয়েছে?
আর আমি মনে মনে ভেবে দেখো বৌমা কি বলে।
আমার কোনো আপত্তি নেই, যেহেতু আপনারা সবকিছু ঠিকঠাক করেই ফেলেছেন, ভালোই তো। আর এমনি তো মা, রাজু শুভ কাজে দেরি কেন, আগামী মাসেই রাজুর সাথে হৃদির বিয়েটা সেরে ফেলি।
আমার কোনো অমত নাই।
কোথায় আমি একজন সাধারণ ঘরের মানুষ আর আপনি এত বড় লোক ঘরের একজন মেয়ে।
তাতে কি হয়েছে? আমি তো এখন আপনার বিয়ে করাতে সত্যি আমার জীবন ধন্য। আমি সবসময় একজন সৎ মানুষ চেয়েছি, আর আপনি অনেক সৎ আর পরিশ্রমী একজন মানুষ।
আমি সারা জীবন সৎ থাকার চেষ্টা করছি, কিন্তু তার বিনিময়ে যে এত বড় একটা গিফট পাবো আল্লাহর কাছ থেকে, এটা কখনো আমি কল্পনাও করতে পারিনি।